সবাইকে কাঁদিয়ে চলে গেল অভিনেত্রী মধুমিতা সরকার। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় স্বাধীনতা দিবসে নিজের ভুলের জন্য ক্ষমা চেয়েছে অভিনেত্রী মধুমিতা সরকার। পোস্ট করে লেখেন, স্বাধীনতা দিবসে আমি পোস্টটা করেছিলাম, আমার টিম বা অন্য কেউ করেনি। আমি খুব ভুল করেছি, সেটা হলো পোস্ট করার আগে আমাদের চেক করে নেওয়া উচিত ছিল। আমি উত্তেজিত হয়ে চেক করিনি, হয়তো আশা করিনি টাইপ দেখে মানুষ আমায় অশিক্ষিত ভাববে, কিন্তু পাবলিক ফিগার হিসেবে এটা আমার দায়িত্ব, তাই আমি ক্ষমা চাচ্ছি। অনেকক্ষণ ধরে মোবাইলে বাংলায় টাইপ করতে হবে বলে রোমানে লিখলাম। যারা ভাবছে আমি কোনোদিনও স্কুলে যাইনি, ভগবান তাদের পবিত্র মন দিক, তারা শান্তিতে থাকুক। অভিনেত্রীর এই পোস্টের পরপরই অনেকে অভিনেত্রীকে নিয়ে গুজব ছড়িয়ে দেয়। অনেকে বলে মানসিক অশান্তিতে নাকি অভিনেত্রী সুইসাইড করে মারা গিয়েছে। তবে বন্ধুরা, অভিনেত্রীকে সম্পূর্ণ সুস্থ অবস্থায় পাওয়া গেছে। অভিনেত্রী মধুমিতা সরকার এখন পুরোপুরি সুস্থ। আসলে একটা কুচক্রী মহল অভিনেত্রীর নামে গুজব ছড়াচ্ছে। মধুমিতা সরকারের কিছুই হয়নি, তোমরা এসব গুজবে কান দেবে না।